আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এসএসসি টেস্ট পরীক্ষায় ভিকারুন নিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে? প্রশ্নে বলা আছে এই যে এক্স সমান এখানে একটি hexadecimal সংখ্যা দেওয়া আছে, ওয়াই সমান এখানে একটি octal সংখ্যা দেওয়া আছে, এবং দুইটাই র্যাডিক্স পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা, তাই না? এই তথ্যের উপর ভিত্তি করে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। গ এবং ঘ আমি সমাধান করে দেখাচ্ছি, তোমরা হয়তো ক খ পড়লে পারবে। গ নংয়ে বলেছে এক্স এর মান decimal এবং ওয়াই এর মান binary তে প্রকাশ করো, অর্থাৎ এক্স এর যে মান এটাকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব hexadecimal থেকে দশমিক, এবং ওয়াই এর যে মান এটাকে আমরা binary তে রূপান্তর করব octal থেকে binary. তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এক্স এর মানকে আমরা দশমিকে যদি রূপান্তর করতে চাই, আমরা জানি অন্য কোনো সংখ্যা থেকে দশমিকে রূপান্তর করতে হলে এই প্রত্যেকটা প্রত্যেকটা ডিজিটকে আমরা বেস দিয়ে গুণ করব। যেমন ছয় লিখবো, ছয়কে ষোলো দ্বারা গুণ করব, ভিত্তি ষোলো দ্বারা, এরপরে প্লাস দিব, এফের মান পনেরো, এই যে আমি ডান দিকে লিখে রেখেছি সি সমান বারো, এখানে সি আর এফ আছে তো, তো সি সমান বারো, এফ সমান পনেরো, এগুলো তো আমরা জানি, সেজন্য এফের পরিবর্তে পনেরো লিখে পনেরোকে ষোলো দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিয়ে রাখবো পয়েন্টের পূর্বেরটুকু আলাদা করে বোঝানোর জন্য, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, এটা হচ্ছে বর্ডার সীমানা, তাই না? আবার তিনকে ষোলো দ্বারা গুণ করব, পয়েন্টের পরে যেগুলো আছে সেগুলোকেও ষোলো দ্বারা গুণ করব, প্লাস সি এর মান বারো, বারোকে ষোলো দ্বারা গুণ করব, এবার পাওয়ার লিখব, পয়েন্টের পূর্বে যে অংশটুকু আছে সেখানে শূন্য আর এক হবে পাওয়ার, কারণ পূর্ণ সংখ্যা অনুযায়ী হবে, আর পয়েন্টের পরে যেটা আছে মাইনাস ওয়ান মাইনাস টু হবে। এবার আমরা সরল করব, ষোলোকে ওয়ান পাওয়ার করে ছয় দিয়ে গুণ করলে ছয় ষোলো ছিয়ানব্বই হবে, ষোলোকে জিরো পাওয়ার করে ওয়ান তাকে পনেরো দিয়ে গুণ করলে পনেরো হবে, ষোলোকে মাইনাস ওয়ান পাওয়ার করে যা হবে ক্যালকুলেটারে তাকে তিন দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, ষোলোকে মাইনাস টু পাওয়ার করে যা হবে ক্যালকুলেটারে তাকে বারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এই পয়েন্টের পরের সংখ্যাগুলি অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করব। এখানে পয়েন্টের পরে আরও সংখ্যা ছিল এই যে লাস্টে, কিন্তু আমি চারটা চার ডিজিট লিখেছি। এবার সবগুলি যোগ করব, সবগুলি যোগ করলে আমরা এই সংখ্যাটি পাবো। আমাদের প্রশ্নে বলেছিল এক্সের মানকে দশমিকে রূপান্তর করতে, সেটা করেছি। এবার ওয়াইয়ের মানকে আবার binary তে রূপান্তর করতে বলেছিল, তাই এখানে ধরবে না, পরের পেজে যাই। এই যে ওয়াইয়ের মানকে আমরা binary তে রূপান্তর করব, ওয়াইয়ের মান ছিল একশো তেইশ পয়েন্ট দুই পাঁচ, যেটি হচ্ছে octal আট ভিত্তিক সংখ্যা। এখন octal থেকে binary করার জন্য octal সংখ্যার এই প্রতীক প্রত্যেকটা লিখে রাখলাম, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিলাম, নিচে আলাদা করে লিখলাম। এই প্রত্যেকটা প্রতীকে তিন বিট করে binary মানে রূপান্তর করে octal binary করতে পারি, octal থেকে সরাসরি binary তে রূপান্তর করা যায়। অবশ্য অন্যভাবেও করা যায়, এটাকে দশমিকে রূপান্তর করে সেই দশমিককে আবার binary করতে, তাহলে সময় বেশি লাগবে, তাই আমরা এইভাবে করলাম। এইভাবে সরাসরি যেহেতু octal থেকে binary করা যায়, তাহলে আমাদের এইভাবে করাই উত্তম।
এখন octal হচ্ছে তিন বিটের কোড, তাই আমরা এই প্রত্যেকটা সমতুল্য তিন বিট করে binary মান লেখার জন্য ডান দিকে আমি একটু রাফ করে নিচ্ছি। ফোর টু ওয়ান এই কোড ধরে করতে পারি। এই কোড ধরে ওয়ানের মান যদি নির্ণয় করতে চাই, ওয়ান শেষে আছে, তাই শেষে ওয়ানের নিচে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে একের তিন বিট binary, একের নিচে লিখব। এরপর টু এর মান কত হবে, টু মাঝখানে আছে, তো টু এর নিচে এক, বাকিগুলো শূন্য, দুইয়ের নিচে লিখলাম। তিনের মান কত হবে, তিন এখানে নাই, না থাকলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তিন, যে শেষের দুইটা যোগ করে তিন, তা প্রথমে শূন্য হবে আর শেষের দুইটা এক হবে। এটা হচ্ছে তিনের binary, তিনের নিচে লিখলাম, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিলাম। এবার টু এর binary কত হবে, টু এর binary একবার বের করেছি যেটা সেটা লিখলাম, এই যে মাঝখানে যেটি বের করেছিলাম। ফাইভের মান কত হবে, ফাইভের মান হবে এই চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক আর একের নিচে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে পাঁচের তিন বিট binary মান, পাঁচের নিচে লিখব। এবারে সবগুলো একসাথে লিখব, কিন্তু এই যে বাম দিকের এই শূন্য, বামের শূন্য না লিখলেও হয়, পয়েন্টের পূর্বের পূর্ণ সংখ্যার বাম বামের শূন্যের দাম নেই, তাই বামের শূন্য বাদ দিয়ে বাকিটা আমরা লিখতে পারি। ভালো করে লক্ষ্য করি, বামের দুইটা শূন্য বাদ দিয়ে যা আছে সব লিখে দিয়েছি। বেজ হিসাবে দুই লিখেছি কারণ এটি binary সংখ্যা। তো এইভাবে গণঙের উত্তর দিতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘতে কি বলেছে, এক্স এবং ওয়াই এর মানের পূর্ণাংশের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দারুণ প্রশ্ন। বলছে এক্স এর মানের এই যে পয়েন্টের পূর্বে সিক্স এফ এবং ওয়াই এর মানের পয়েন্টের পূর্বে ওয়ান টু থ্রি, তো এই দুইটার বিয়োগফল যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। হ্যাঁ, যোগের মাধ্যমে নির্ণয় করা যায়, সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে যদি নির্ণয় করতে হয় তাহলে দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করে ওই দশমিক থেকে আবার binary করব, তারপর binary তে থেকে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করে উত্তর এইভাবে লিখতে পারি। উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত এক্স সমান এই সংখ্যাটি আর ওয়াই সমান এই সংখ্যাটি, এই দুইটা সংখ্যার পয়েন্টের পূর্বের অংশ সিক্স এফ এবং আর একটার পয়েন্টের পূর্বের অংশ ওয়ান টু থ্রি, এগুলো তাই না? তো এক্স এর পয়েন্টের পূর্বের অংশ সিক্স এফ, এটা দশমিক মান এক এক এক, এটা আমরা গোয়া থেকে কিন্তু পেয়েছিলাম, তোমরা গোয়া নম্বরে দেখেছো, ওইখানে পেয়েছিলাম এটা। আবার ওয়াই এর মানের একশো তেইশের দশমিক মান হবে তিরাশি, এটা আমরা ক্যালকুলেটারও বের করতে পারি। এই একশো তেইশ পয়েন্টের পূর্বের অংশ খালি, এই দুটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করার ক্ষেত্রে আমরা কি করব, একশো এগারো থেকে তিরাশি যদি বিয়োগ করি সেক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হচ্ছে, মাইনাস তিরাশি হচ্ছে, তাই এই সংখ্যাটার binary মানকে দুইয়ের পরিপূরক করতে হবে ছোট সংখ্যাটিকে। এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে এখন দুইটা সংখ্যাকে আবার binary তে রূপান্তর করতে হবে।
তো এখন এই প্রথমে একশো এগারোর binary মান নির্ণয় করি। তো একশো এগারোকে binary তে রূপান্তর করতে হলে একশো এগারোকে বারবার দুই দ্বারা ভাগ করব binary সংখ্যার বেস দ্বারা। binary আমরা সবাই নির্ণয় করতে পারি, তারপরে আমি দেখাচ্ছি। একশো এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে পঞ্চান্ন, ভাগশেষ হবে এক। পঞ্চান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সাতাশ, ভাগশেষ হবে এক। সাতাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তেরো, ভাগশেষ হবে এক। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয়, ভাগশেষ হবে এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ হবে শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এবার এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তাই প্রথমে শূন্য লিখলে এই এক ভাগশেষ হিসেবে শেষে থেকে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক এক শূন্য চারটে এক। এটা হচ্ছে binary সংখ্যা। দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা binary সংখ্যা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছি। একশো এগারোর binary পেলাম। এবার আর একটা সংখ্যা ছিল না তিরাশি, ওটাকেও binary তে রূপান্তর করব। ওটাকে যদি binary তে রূপান্তর করতে চাই তাহলে অনুরূপভাবে আবার ভাগ করব দুই দ্বারা। এই যে লক্ষ্য করি, দুই দ্বারা ভাগ করব। এই তিরাশিকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে একচল্লিশ, ভাগশেষ হবে এক। একচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে বিশ, ভাগশেষ হবে এক। বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দশ, ভাগশেষ হবে শূন্য। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে পাঁচ, ভাগশেষ হবে শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দুই, ভাগশেষ হবে এক। দুইকেও দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে শূন্য। পাঁচকেও দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে দুই, ভাগশেষ হবে এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে শূন্য। শেষে এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখলে এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক শূন্য শূন্য এক এক। এটা হচ্ছে তিরাশির binary. এখন নিয়ম অনুযায়ী দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল নির্ণয়ের ক্ষেত্রে এই ছোট সংখ্যাটি তিরাশির যে binary মান পেয়েছি এটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো যাই, দুইয়ের পরিপূরক মান তো নির্ণয় করতে পারি, তারপরে আমি দেখাচ্ছি পূরক করি। তো তিরাশির binary মান প্রথমে এখানে লিখব, এই যে এখানে লিখে নিলাম। এখানে দুই চার ছয় সাতটা বিট আছে, তা বাম দিকে আরও একটা শূন্য নিয়ে আমরা আট বিটে সাজিয়ে লিখলাম। এবার এখান থেকে একের পরিপূরক নির্ণয় করব, জাস্ট উল্টিয়ে লিখব, পরে শূন্যের একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এবার এইখানে যেটি পেলাম এর সাথে এক যোগ করব, যোগ করে এখানে যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তিরাশির মান হবে।
যোগ করি, এই নিচের লাইনের সাথে এক যোগ হবে, শূন্য আর এক যোগ করে এক, শূন্য নেমে যাবে, এক নেমে যাবে, শূন্য নেমে যাবে, এক নেমে যাবে, শূন্য নামবে, এক নামবে। এই যে সংখ্যাটি পেলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস তিরাশির binary মান। কেন মাইনাস হলো? এই যে আট বিট রেজিস্টারের প্রথম বিটটা সাদা কালার দিয়ে রেখেছি, এটাকে সাইন বিট বা চিহ্ন বিট বলে। চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়। এবার কি করব? এবার এই তিরাশির দুইয়ের পরিপূরক মান যেটি পেলাম সেটা হচ্ছে মাইনাস তিরাশির binary মান, তাই না? ছোট সংখ্যাটির মাইনাস তিরাশির binary মানের সাথে ওই যে বড় আর একটা সংখ্যা ছিল না একশো এগারো, ওইটার binary মানকে আট বিটে সাজিয়ে যোগ করব। এই যে শেষ ধাপে যোগ করব। প্রথমে একশো এগারোর binary মান আমরা কিছুক্ষণ আগে কিন্তু নির্ণয় করেছিলাম, ওই মানটা এখানে লিখে নিলাম, কিছুক্ষণ আগে নির্ণয় করেছিলাম। এখানে এই এইটুকু হয়েছিল, বাম দিকে আর একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটা নিচে লিখবো মাইনাস তিরাশির binary মান, কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে পেয়েছি, ওই দুইয়ের পরিপূরক মানটা এখানে লিখবো। এই যে ওখান থেকে নিয়ে আসলাম, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবার যোগ করব, এদিকে ডান দিকে যোগ করব binary সংখ্যা, কিন্তু বাম দিকে বিয়োগফল লিখব। তাই বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য, এখানে পার্থক্য লিখলাম। এবার যোগ করব binary যোগ, এক আর এক যোগ করে কত? দশ। হ্যাঁ, এক আর এক যোগ করে দশ বলতেই পারিস, যোগ করা সহজে যোগ করার জন্য আর কি। কিন্তু আসলে বিষয় হচ্ছে এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়। কিন্তু আমরা এভাবে বোঝার সহ কঠিন হয়, সেজন্য বলে থাকি এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক তিনটে এক হচ্ছে, তিনটে এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক তিনটে এক হচ্ছে, তিনটে এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক এক শূন্যের সাথে যোগ করে এক, এবার হাতে আর কোনো সংখ্যা নাই। আবার এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই একের সাথে যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, ওই এক বাম দিকে লিখে দিব। এই সংখ্যাটি পেলাম যোগফল। এখন এই যোগফলের আমরা এই হলুদ কালার পর্যন্ত, এটা হচ্ছে আট বিট, এটা হচ্ছে আট বিটের চিহ্ন বিট, এবং চিহ্ন বিটের বাম দিকে যে অতিরিক্ত বিট এটা ক্যারি বিট বা ওভারফ্লো বলা হয়, এটিকে ক্যারি বিট বা হাতে থাকা সংখ্যা বলা হয়। তাই আমরা ক্যারি বিট যেহেতু বিবেচনা করা হয় না, তাই একটা কথা লিখে দিতে পারি যে ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না, এই কথাটা লিখে দিব। এখন ক্যারি বিট যদি বিবেচনা করা না হয় তাহলে উত্তর হবে এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু হলে যে বামের শূন্য তিনটা শূন্যের কোনো দাম নেই, এটা উত্তর তিনটা এক তিন শূন্য শূন্য। এখন এইটার দশমিক মান হচ্ছে আঠাশ, তাই আঠাশ সংখ্যাটি কিন্তু ধনাত্মক সংখ্যা, কারণ এই যে চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়, সেজন্য লিখে দিলাম এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট শূন্য মানে এই যে শূন্য, তাই সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।